দুইশো নিরানব্বইটা পোশাক কারখানা ঈদ বোনাস দেয়নি। আরো আপনার রাগ উঠবে, এই বাংলা ট্রিবিউনের আঠাশে মার্চের প্রকাশিত খবরে একশো পঞ্চাশটি পোশাক কারখানা ও টেক্সটাইল কারখানা ফেব্রুয়ারি মাসের বেতন দেয়নি। কত বড় অমানুষ তারা! আপনারা বলেন ভিডিওতে, আরে ভাই ওদেরকে আপনি এমন ভাষায় কথা বলেন কেন? কোন ভাষায় কথা বলবে ওদের সাথে? এই আপনি নতুন পোশাক পরবেন, আপনার সন্তান পরবে, আমি পরবো, আমার সন্তান পরবে, আপনার মা বাবা পরবে, বাংলার মানুষ পরবে। অথচ যে পোশাকটা তৈরি করলো সে ফেব্রুয়ারি মাসের বেতন পাচ্ছে না, তারা ঈদ বোনাস পাচ্ছে না। অথচ ওই হারামি মালিকদের আপনার ওদের পারিবারিক স্টাইল, ওদের ফ্যাশন স্টাইল, ওদের পারিবারিক জীবনের যে সিস্টেম নানান মিডিয়াতে প্রকাশিত হয়, দেখেন নাই? ওর বউ এক কাপড় নাকি আরেকবার পরে না, এরকম নিউজও তো দেখেছেন। কত মালিকের দেশে বিদেশে বাড়ি গাড়ি বিলাসিতা দেখেন, অথচ হারামিরা ওই শ্রমিক মেহনতি সাধারণ মানুষের বেতন দেয় না, বোনাস দেয় না। প্রত্যেকটা বছর এই চিত্র এবং চরিত্র তাদের দেখা যায়। কল্পনা করতে পারেন আপনারা? এই আমেরিকা সহ পৃথিবীর উন্নত দেশ সব বানাইতে পারে, পৃথিবীকে চেঞ্জ করে দিতে পারে, ওরা কাপড় বানাইতে পারে না? পারে, কিন্তু তারা সস্তা শ্রম যে দেশে সেই দেশে ভিড় করে। এর মধ্যে বাংলাদেশ অন্যতম। এতটাই সস্তা শ্রম যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা প্রত্যেক দিন ডিউটি করে, ছুটি নাই, তাদের মাতৃত্বকালীন ছুটি দেয় না, কত খারাপ ব্যবহার করে, আট দশ বারো চোদ্দ পনেরো চার হাজার টাকা বেতনে পায়। ওই পোশাকগুলো বানায় নিয়ে তারা কত ডলারে বিক্রি করে, আর এই মালিকরা কত টাকায় এগুলো বিক্রি করে। ওরা একটা কারখানা কোন রকম ভাড়া নিয়ে আয়োজন করে একটার পর একটা কারখানা ইন্ডাস্ট্রি করে শত শত কোটি টাকার মালিক হয়, অথচ শ্রমিকের ভাগ্যের বদল হয় না। ওরা বেতনের জন্য, বোনাসের জন্য ঈদ পূর্ববর্তী সময় প্রত্যেকটা বছর এই লড়াই তাদের লড়তে হয়। আমি আপনি নতুন পোশাক পরি, অথচ পোশাকটা তৈরির কারিগর বেতন বোনাস পাচ্ছে না। কত বড় হারামি চিন্তা করেন যে দুইশো নিরানব্বইটা পোশাক কারখানা ঈদ বোনাসই দেয়নি। আঠাশে মার্চের বাংলা ট্রিবিউনের খবর আপনারা দেখছেন তো, সার্চ দিলেও পাবেন। আর একশো পঞ্চাশটা পোশাক ও টেক্সটাইল কারখানা বেতনই দেয়নি ফেব্রুয়ারি মাসে। এদের যখনই বেতন বোনাস দিতে আসে তো লস হয়, ওই হারামি তোদের লস হয় তো ব্যবসা ছাইরা অন্য ব্যবসা কর। আমি পোশাক শ্রমিকদের মানে স্পেশালি যদি পুরুষ শ্রমিকদের বলতে চাই, কিরে ভাই ওই বারো ঘন্টা শ্রম আর গালিগালাজ শুনে বেতন বোনাসের আন্দোলন করে তোমাদের এই আট আট বারো হাজার টাকার জন্য চাকরি করতে হয় ভাই? ভাই একটু সরে আসো, সরে আসা তুমি দেখো তোমার এই পরিশ্রম দেয়া তার চাইতে তিন গুণ বেতন তুমি পাইবা। আমি একজন পোশাক শ্রমিকের সাথে কথা বলেছিলাম, সে এই ধরনের অবস্থা দেখে চলে আসা তার এলাকায় গিয়ে অটো চালায়, মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে।
তো শ্রমিক ভাইদের বলতে চাই, তোমরা তোমাদের ভাগ্যের পরিবর্তন যেন নতুন করে জীবন সংগ্রাম চালু করো, ওই হারামি মালিকদের এখান থেকে চলে আসো। ওই হারামিরা অন্য ব্যবসা করে খাক, আর সস্তা শ্রম পায়া এদেশের মানুষের মানে শরীরকে একেবারে শেষ করে দিয়ে মালিক এবং বিদেশিরা পয়সা কামায়। হারামির দল।